দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে তৈরি হওয়া গভীর নিম্নচাপ বুধবারই ঘূর্ণিঝড়ে পরিণত হতে পারে বলে জানিয়েছে আবহাওয়া দফতর। উপগ্রহ থেকে নেওয়া চিত্র বিশ্লেষণ করে তারা পূর্বাভাস দিয়েছে যে আগামী দুদিনে ঘূর্ণিঝড়টি ক্রমশ উত্তর এবং উত্তর পশ্চিমে তামিলনাড়ু উপকূলের দিকে অগ্রসর হবে। আর এর প্রভাবে আগামী 2 থেকে 3 দিন তামিলনাড়ুর 8টি জেলায় দুর্যোগ চলার পূর্বাভাসও দেওয়া হয়েছে। ইতিমধ্যে এই 8টি জেলায় সতর্কতামূলক পদক্ষেপ হিসেবে স্কুল কলেজ বন্ধ রাখা হয়েছে। নাগাপট্টিনাম তিরুভারুরের মতো উপকূলবর্তী জেলায় মঙ্গলবার থেকেই আবহাওয়ার পরিস্থিতির অবনতি হয়েছে, যার ফলে মঙ্গলবার থেকেই সেখানে স্কুল কলেজ বন্ধ রয়েছে। ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে এমন জেলাগুলিতে জাতীয় বিপর্যয় মোকাবিলা বাহিনী এবং রাজ্যের বিপর্যয় মোকাবিলা দল মোতায়েন করার নির্দেশ দেওয়া হয়েছে। ইতিমধ্যেই রাজ্যের বিভিন্ন প্রান্তে 1634টি ত্রাণ শিবির প্রস্তুত রাখছে রাজ্য প্রশাসন। আপৎকালীন পরিস্থিতি মোকাবিলায় জেনারেটর, নৌকা মজুত করা হচ্ছে। দুর্যোগ বাড়লে চেন্নাই বিমানবন্দরের পরিষেবা ব্যাহত হতে পারে বলে আশঙ্কা করা হচ্ছে।